শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের 52 এর প্রথমাংশ, লেখনীতে সালমা চৌধুরী। আলী আহমদ খান গুরুগম্ভীর কণ্ঠে বললেন, তোমার ফুপুকে আসতে বলেছি, প্রয়োজনে আবার বলবো, কিন্তু তোমার ফুপাকে কিছু বলতে পারবো না। এটা আমায় বলতেও বলো না। এই একটা কথা মানুষের জন্য আমার পরিবারটা ধ্বংস হয়ে গেছে, তাকে ক্ষমা করতে আমি কখনোই পারবো না। মালিহা খান কণ্ঠ ঠান্ডা করে বললেন, আর কতদিন মনের ভেতর বিদ্বেষ পুষে রাখবেন? এবার অন্তত সবকিছু ঠিক করে নেন। তোমরা কি চাইছো? আমি নিজে থেকে সব ভুলে যাই, ওই লোকের সাথে কথা বলি? আবির তপ্ত স্বরে বলে, না, মনের বিরুদ্ধে আপনি কিছুই করতে বলছি না। আপনি ফুপ্পিকে সত্যি বাসায় আনতে চাইলে ফুপ্পিকে কল দিয়ে ভালো মন্দ কথা বলে দাওয়াত দিবেন, বাসার সবাইকে নিয়ে আসতে বলবেন, এইটুকু। আমার কাছে ওদের নাম্বার নেই, নাম্বার আমি সংগ্রহ করে দিচ্ছি। আচ্ছা দিও, ঠিক আছে। সকালবেলা খাবার টেবিলে আবির, মোজাম্মেল খান ব্যতীত সবাই উপস্থিত। আলী আহমদ খান খাবার শেষ করে স্বাভাবিক কণ্ঠে বললেন, তোমাদের ফুপিকে বাসায় দাওয়াত দিতে চাচ্ছি, এ ব্যাপারে তোমাদের কোনো মতামত থাকলে বলতে পারো। খুশিতে গদগদ হয়ে মেঘ বলল, কোনো মতামত নেই, ফুপি আসলেই হবে। তানভি সরল স্বীকারোক্তি, আপনার বোনকে আপনি বাসায় আনতে চাইছেন, এ ব্যাপারে আমাদের মতামতের কি থাকতে পারে? এটা তো অনেক গুরুত্বপূর্ণ কথা। আব্বু, আপনি কাকামণি, প্রয়োজনে আম্মুরা আছে, ওনাদের সাথে কথা বলুন, আমাদের সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা আমাদের মতো সিদ্ধান্ত নিয়েছি। তাছাড়া তোমার আব্বু আজ আসবে, অবশ্য আলোচনা করব, কিন্তু আমার কথা হচ্ছে তারা আসলে তোমরা তাদের সাথে কেমন আচরণ করবে। তানভীর মৃদু হেসে বসলো, সে বিষয়ে আপনার টেনশন করতে হবে না। আমি, আমার বোন কিংবা আদি ওদের মনে আঘাত দেওয়ার মতো কোনো প্রকার খারাপ আচরণ করব না। আবার এই বাড়িতে সম্মান রক্ষার্থে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। মিম আর আদিও তানভীরের সঙ্গে তাল মেলালো। মিম আর আদি মেয়েকে অনেকদিন আগেই থেকেই ফুপিকে কথা বলেছে, ফুফাতো ভাই বোনের কথা বলেছে। তাদের পরিচয় হতে মিম আর আদি খুবই এক্সাইটেড। মোজাম্মেল খান দুপুরের পরপরই বাসায় এসেছেন। এসে সরাসরি আবিরের রুমে গেছেন। আলী আহমদ খানের ছেলের প্রতি অতিরিক্ত ভালোবাসার কারণে আবির কিছু না বললেও মোজাম্মেল খান একাই সেই ঝাঁজ মিটিয়েছে। টানা 2 ঘন্টা আবিরের ওপর রাগ ঝেড়েছে। বহু বছর আগে আলী আহমদ খানের অ্যাক্সিডেন্টের ইতিহাসের শুরু থেকে বর্তমান পর্যন্ত ঘটা প্রতিটি ঘটনা সুন্দরভাবে বিশ্লেষণ করেছে। মালিহা খান দুই একবার থামানোর চেষ্টা করেছে, কিন্তু এতে লাভ হওয়ার বদলে উল্টে ক্ষতি হয়েছে। মোজাম্মেল খানের রাগ কয়েকগুণ বেড়ে গেছে। তানভীর যেমন আবিরের প্রতি কনসার্ন, তেমনি মোজাম্মেল খানও বড় ভাইয়ের প্রতি ভক্ত। আলী আহমদ খানের এত বছরের পরিশ্রম, এই বছরের প্রতি অগাধ ভালোবাসা সবাই মোজাম্মেল খানের খুব কাছ থেকে দেখা। আবির আর তানভীর দুজনের ছড়াছাড়া আচরণ আলী আহমদ খান, মোজাম্মেল খান দুজনেই অনেক বেশি চিন্তিত। কাজের চাপে আবির একটু একটু সিরিয়াস দেখালেও তানভীর বরাবরই গাছেরা ভাবের।
তার উপরে আবির ইচ্ছাকৃতভাবে তানভীরকে আরো বেশি আগলে রাখে। মোজাম্মেল খান একেবারেই পছন্দ করে না। আবিরের আশেপাশে তানভীর যদি পূর্ণ মনোযোগ দিয়ে পরিবারের ব্যবসা সামলাতো তাহলে তাদের অবস্থা এমন হতো না। একমাত্র ছেলের প্রতি মোজাম্মেল খানের ভালোবাসা যেমন তেমনই দুশ্চিন্তার অন্ত নেই। আবির পড়াশোনায় ভালো, কাজেও মনোযোগী, কিন্তু তানভীর সম্পূর্ণ উল্টো। বর্তমানে যা করছে তাতে যদি গুরুত্ব না থাকে, এ কারণে প্রতিনিয়ত তার চিন্তা। সবকিছুর বহিঃপ্রকাশ ঘটেছে আজ আবিরের সামনে। আবির চুপচাপ মাথা নিচু করে চাচুর কথা শুনছে। আবার চাইলেও এখন কিছু বলতে পারছে না আবির। একটা কথা বলতে গেলে মোজাম্মেল খান আরো 10টা কথা শোনাবেন, তাই বরং চুপ করে থাকাই শ্রেয়। আবির নিজের মনকে বোঝাচ্ছে, আবির যাই করিস না কেন শ্বশুরের সাথে কখনো তেরামি করিস না। আবির ধৈর্য রাখতে হবে। 2 ঘন্টা কেন আরো 3 ঘন্টা বকলেও সহ্য করতে হবে। শ্বশুর রাখলে বউ আর নিজেই করে পাবি না। So be careful Abir. এর মধ্যেই মেঘ আবিরের জন্য এক গ্লাস দুধ নিয়ে আসছে। আব্বুর রাগ দেখে মেঘের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। দুধ নিয়ে ভেতরে আসবে নাকি চলে যাবে বুঝতে পারছে না। চলে যাওয়ার জন্য পা বাড়াতে আবার দাঁড়িয়ে যায়। মেঘ মনে মনে আওড়ালো, আজ আমার জন্য আবির ভাইয়ের এই অবস্থা, আব্বু ওনাকে একা বকবেন কেন? আমিও তো বকা খাওয়ার অর্ধেক অংশীদার। মেঘ জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে আবারও রুমের দিকে পা বাড়ালো। কার উপস্থিতি বুঝতে পেরে মোজাম্মেল খান সঙ্গে সঙ্গে ঘাড় ঘুরিয়ে তাকালো। মেঘের হাতে দুধের গ্লাস থরথর করে কাঁপছে। মেঘ অন্য হাত দিয়ে শক্ত করে গ্লাসটা ধরে রেখেছে। মোজাম্মেল খান মেঘকে দেখে একটু থামলেন। ফোঁস করে শ্বাস ছেড়ে রাগী স্বরে বলল, তার অ্যাক্সিডেন্ট করে এক একজন এক এক দিকে পড়ে ঘর গুটিসুটি হয়ে ঘরে পড়ে থাকবে, আর বাকিগুলো এসে তাদের সেবা করবে। করো করো, আরো বেশি করে সেবা করো। দুধের সাথে আপেল, আঙ্গুর, কলা সবকিছু নিয়ে আসতা। মেঘ একগাল হেসে বলে, সব রেডি করা আছে, দুধ খাওয়া শেষ হলে ওসব নিয়ে আসবো। মোজাম্মেল খান তীব্র বিরক্ত বিদ্রুপের স্বরে কথা বলছে, অথচ মেঘ তা বুঝতে না পেরে উল্টো সবলীলায় স্বীকার অব্দি দিয়েছে। মেঘের উত্তর বুঝতে পেরে মোজাম্মেল খান মুহূর্তে স্তব্ধ হয়ে রইলেন। মেঘের উত্তর দেওয়ার পর নিজে কনফিউজড হয়ে পড়েছে। আব্বু কি ঠাট্টা করে বললো নাকি সিরিয়াস বলে এটা বুঝতেই পারছে না। আবির মেঘের অবস্থা দেখে মিটমিট করে হাসছে। মোজাম্মেল খান পুনরায় গম্ভীর কণ্ঠে আবিরকে উদ্দেশ্য করে বললেন, মেঘ সে কথা বুঝতে না পেরে কি বলে ফেলেছে, কপাল কুঁচকে গম্ভীর কণ্ঠে বিড়বিড় করলো, অ্যাক্সিডেন্টের কারণে যে পরিমাণ রক্ত শরীরে বেরিয়েছে তার পূরণ করতে ডিম, দুধ, ফল খাওয়াবো না তো কি খাওয়াবো? আপনার বকা খাওয়াবো? মোজাম্মেল খান মেঘকে শুধালো, তানভীর কোথায়? মেঘ চোখ আবিরের দিকে পড়তে দেখলো আবির মাথা নিচু করে রয়েছে। মেঘ সহসা মাথা নিচু করে উত্তর দিল, জানি না। এর মধ্যে হালিমা খান ফল সাথে ডিম সিদ্ধ নিয়ে আসছে। রুমে ঢুকতে ঢুকতে চড়া গলায় বললেন, তানভীর যেখানে থাকুক না কেন অন্তত এখন এখানে তাকে ডাকবো না। 2 ঘন্টা যাবৎ ছেলেকে ইচ্ছামতো কথা শোনাচ্ছেন, আর কত? আপনি এখন যান এখান থেকে, ফ্রেশ হয়ে আসুন, আপনাকে খেতে দিচ্ছি, আর ছেলেকেও শান্তি থেকে খেতে দিন। তানভীর ঘন্টাখানেক আগে বাসায় আসছে। আবিরের রুমে আসতেই চেয়েছিল, কিন্তু মালিহা খান বারণ করেছে। মোজাম্মেল খান সামনে আবির তানভীর দুজনে গুরুতর আসামি, দোষ যেই করুক না কেন শাস্তি দুজনেরই প্রাপ্য। হালিমা খানের উদ্যোগে কথাবার্তা শুনে মোজাম্মেল খান আর কথা বাড়ালেন না, নিজের রুমে চলে গেছে। হালিমা খান আবিরের কাছে ফলের প্লেটটা রেখে মেঘকে উদ্দেশ্য করে বলল, তুই বরং এখানে থাক, আমি তোর আব্বুকে খাবার রেডি করে দিই। মেঘ ঘাড় কাত করে হ্যাঁ সূচক সম্মতি জানায়। মালিহা খান চলে যেতে আবির ফলের প্লেটের দিকে তাকিয়ে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য যে যে ফল বেশি গুরুত্ব সেসব ফল প্লেট ভর্তি করে নিয়ে আসতে বলে। আবির ভাবলেশহীন কণ্ঠে বলে, এত ফল আনছিস কেন, কে খাবে? আপনি খাবেন? এত ফল খাইয়ে একদিনে কি শরীর ঠিক করার প্ল্যান করছিস নাকি? একদিনে না পারি কিছুদিনে ঠিক করে ফেলবো ইনশাল্লাহ। আবির স্বস্তির কণ্ঠে বলল, এত খেতে পারবো না, যেটুকু পারবো সেটুকুই খাবো। মেঘ মুচকি হাসতে হাসতে বলল। মেঘের রহস্যময় হাসি দেখে আবির ভুরু যুগল নাকের জোড়ায় টেনে রাশভারী কণ্ঠে শোধালো, এভাবে হাসার কারণ কি? মনের ভেতর কি চলছে? মেঘ মুচকি হেসে প্রখর স্বরে বলল। বেশি সময় চলল মেঘের আদক হাসি। আবির বিস্তীর্ণ আঁখিতে চেয়ে আছে কাদম্বিনীর দুই নেত্রে। আজ কয়েকদিন পর আবিরের প্রিয়তমা অকৃত্রিম হাসি দেখতে পাচ্ছে সে কোনো রকম কৃপণতা ছাড়াই। দীর্ঘ সময় হাসির নিমিত্তে মেঘের চোখ দুটো টলমল করছে। গাঢ় কোমল রঙের একটা জামার সাথে সাদা হ্যান্ড প্রিন্টের একটা ওড়না মেঘের গায়ে জড়ানো। কমলা আর সাদার কম্বিনেশনে মেঘ আজ অপরূপা লাগছে। সেই সাথে চোখের নিচে কাজলটা লেপটে আছে। নিরবধি হাসির কারণে মেঘ চিকচিক করছে নাকের ডগা। কোনো কোনো রমণীর প্রেমে পড়ার জন্য এর চেয়ে বড় কারণ বোধহয় আর কিছু হয় না। মুগ্ধতায় আবিরের দু চোখ আটকে আসে, নিঃশ্বাস ভারী হয়ে আসে। বাস্তব আর কল্পনাগুলো গুলিয়ে ফেলছে। মেঘ চেষ্টা করছে নিজেকে সামলে রাখার, কিন্তু ব্যর্থ। দিশা বিশা না পেয়ে বাধ্য হয়ে নিজের হাতেই নিজের মুখ চেপে হাসি থামানোর চেষ্টা করল। আবির তখন নিরেট দৃষ্টিতে চেয়ে আছে। দৃষ্টির গভীরতা জুড়ে অবিশ্বাস্য ভালোবাসার সুবাস। মেঘে মোহমায়ায় জর্জরিত আবিরের হৃদয়। মেঘ হাসি থামিয়ে আবিরের দিকে তাকাতেই আবির ভুরু কুঁচকে তাকালো। মেঘ জোর ভুরু বাঁকিয়ে মৃদুস্বরে বলল, আপনি এগুলো খাওয়া শুরু করুন, আমি আসছি। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? আসছি এখনই। মেঘ কিছুক্ষণের মধ্যে দুটো প্লেট হাতে ফিরে আসলো। এক প্লেট ভর্তি ফল আর এক প্লেট ভর্তি সেদ্ধ ডিম। মেঘ ঠোঁটে হাসি রেখে দুটো প্লেট আবিরের সামনে রাখতে আবির বিষম খেয়ে উঠল। কাশতে কাশতে আবিরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অলরেডি আবিরের সামনে এক হালি ডিম, এক প্লেট ভর্তি ফল, তার উপরে মেঘ আরো এক হালি ডিম, এক প্লেট ভর্তি ফল নিয়ে আসছে। আবির কাশতে কাশতে বলল, এইসবের মানে কি? মেঘ হেসে বলল, এসব আপনি এখন খেয়ে শেষ করবেন, আর কোনো কথা আমি শুনতে চাই না। আবির বিপুল চোখে মেঘের দিকে তাকিয়ে আছে। মেঘ যত্ন দেখে মনে হচ্ছে এইদিকে আবিরের পুরোপুরি একদিনে আবিরকে পুরোপুরি সুস্থ করে ফেলবে। শরীর থেকে যে পরিমাণ রক্ত বের হয়েছে তা একদিনেই পূরণ করে ছাড়বে। আবির মেঘের দিকে তাকাতেই এক গ্লাস দুধ, এক হালি ডিম আর এক প্লেট ফল কোনো রকমে খেয়ে শেষ করেছে। মেঘ সূক্ষ্ম দৃষ্টিতে আবিরকে পরখ করছে, খায় কোনো প্রকার গাফিলতি যেন না হয়। আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ম্যাম, আমি একটু রেস্ট নিতে পারবো? বেশি কষ্ট হচ্ছে? একটু, তবে আপনি বললে শেষ করে ফেলবো। থাক, আর খায়েন না, এখন আমি আসছি। আবির উদাসীন কণ্ঠে বলল, আচ্ছা। আলী আহমদ খান বাসায় ফিরেছে। আবিরের থেকে নাম্বার নিয়ে গেছেন। মোজাম্মেল খান সহ বাকিদের সাথে কথা বলে অবশেষে মাহমুদা খানের নাম্বারে কল দিয়েছেন। মাহমুদা খানের ফোনে অলরেডি আলী আহমদ খানের নাম্বার ভাইজান নামে সেভ করা, তার চিনতে অসুবিধা হয়নি। কল দেওয়ার পর প্রথমবারই কল রিসিভ হলো। মাহমুদা খান কণ্ঠ খাদে নামিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। আবির কেমন আছে? আগে থেকে সুস্থ। ভাবিরা কেমন আছে? বাকিরা সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ ভালো। যে কারণে তোকে ফোন দেওয়া, আগামীকাল আমাদের বাসায় সবাই, তোরা সবাই মিলে আমাদের বাসায় আসবি, দাওয়াত রইল। সবাইকে নিয়ে সকাল সকাল বাসায় চলে আসিস, আর যেন দ্বিতীয়বার ফোন দিতে না হয়। ঠিক আছে ভাইজান। মাহমুদা খান ফোন রেখে ফুপিয়ে কাঁদতে শুরু করেছে। আইরিন, আরিফ ও মায়ের সাথে সাথে কাঁদছে। জন্মের পর থেকে মাকে দেখে আসছে ভাইয়ের জন্য সবসময় কান্না করে। ঈদের দিন কিংবা কোনো উৎসব এলে মায়ের কান্না দেখতে হয় তাদের। 28 বছর পর খান বাড়িতে ঢোকার অনুমতি পেয়েছে, সেই খুশিতেই কান্না আটকে রাখতে পারছে না তারা। আলী আহমদ খান রাগে এত সহজ নয়, এটা কেউ কল্পনাও করতে পারেনি। আবির ভেবেও ছিল অন্তত 1-2 বছর চেষ্টা করবে, বাবুর রাগ নিয়ন্ত্রণ আনা সম্ভব, কিন্তু বোনকে প্রথম দেখে যে উনি ডেকে আনবেন এটা সে কখনোই ভাবেনি। আজ সকাল থেকে খানবাড়িতে আনন্দমহল কাজের ধুম পড়েছে। দুটি হেল্পিং হ্যান্ড বাড়িতে কর্তি, মেঘ, মিম আদি কাজে ব্যস্ত। মেঘ কাজের ফাঁকে ফাঁকে আবিরকে দেখে আসছে। আবিরের হাতে এটা ওটা ঠিক করে দিচ্ছে, তবে পায়ের ব্যথা এখনো অনেক বেশি। আজ তিন ভাই একসঙ্গে বাজার করতে গিয়েছে। বোনের পছন্দের মাছ থেকে শুরু করে সবজি, প্রয়োজনীয় জিনিস সব নিয়ে এসেছে। মিম মেঘ মিলে চুপি চুপি একটা বরণডালা সাজিয়ে রেখেছে মিমের রুমে। আবির সুযোগ মতো মেঘকে ডেকে ঠান্ডা মাথায় সব বুঝিয়ে দিয়েছে। মেঘ যেন কোনো প্রকার উচ্ছৃঙ্খল আচরণ না করে। আব্বু চাচুর প্রতি আবিরের বিন্দু পরিমাণ বিশ্বাস নেই। মেঘকে না আটকে কখনো কোনো অঘটন ঘটবে আশঙ্কা আছে তার। মেঘকে প্রোটেক্ট করতে আজ আবির সামনে থাকতে পারবে না। তানভীর কখন কোন কাজে ব্যস্ত থাকবে বলা যায় না। যদি ফুপি বা ফুপার সাথে আবিরের আব্বুর মাথা গরম হয়ে যায় তাহলে ধ্বংস হয়ে যাবে সব। আবিরই বলেছিল ফুপিকে বাসায় আনার কথা, কারণ এই আবিরের অসুস্থতার কারণে আলী আহমদ খানের মন এমনিতেই নরম, এমন অবস্থায় ফুপিকে আনতে পারলে পরবর্তীতে আরো ভালো সুযোগ হবে না এর থেকে। প্রায় 12টার দিকে ফুপিরা বাসায় আসে। মেঘ নিচে থেকেই চিৎকার করে মিমকে ডাকছে, অথচ মিম রুমে সাজুগুজুতে ব্যস্ত। মাহমুদা খান, ওনাদের হাজবেন্ড, আইরিন, আসিফ, জান্নাত সবাই এসেছে। আসিফ গতকালই দেশে ফিরেছে। আবিরের সারপ্রাইজ দিবে ভেবেই জানায়নি। মিম বরণডালা নিয়ে আসছে মেঘকে ডাকাডাকি বন্ধ করে দিয়েছে। বাসায় ঢুকতে আবিরকে দেখার জন্য আবিরের রুমে চলে গেছে সবাই। মেঘ গ্লাস হাতে নিয়ে আবিরের রুমে যাচ্ছে। এ সময় মিম ওপরে বেলকনি থেকে ডেকে জিজ্ঞেস করছে, আপু ওনারা কোথায়? মেঘ রুমে বলল, ওনারা চলে আসছে। মেঘ আবিরের রুমে এসে মিমকে কি বুঝলো, দ্রুত রুমে চলে গেছে। সহসা এক হাতে বরণডালা নিয়ে অন্য হাতে পা অব্দি ঢাকা লং ড্রেস একপাশে উঠিয়ে মিমের পরনে গাঢ় জলপাই রঙের একটা গ্রাউন্ড ড্রেস, এপাশে হাতের ওড়না সেফটি পিন দিয়ে লাগানো, স্ট্রেট করা চুল কাঁধের নিচ পর্যন্ত পৌঁছেছে। মেঘ নিজেই মিমের চোখে আইলাইনার কাজল দিয়ে সাজিয়ে দিয়েছে, ঠোঁট রঞ্জন করে দিয়েছে। মিমের এক হাতে ফিতার ঘড়ি, অন্য হাতে কাচের চুড়ি, পায়ে পায়েল, তুলতুলো নরম স্যান্ডেল। এলোপাথারি দৌড়ের কারণে মিমের কাজ ঝরানো চুলগুলো রীতিমতো লাফাচ্ছে। আশপাশে কোনো দিক না তাকানো সময় নেই তার। বরণডালা হাতে নিয়ে মেন গেট পার হতে আচমকা এক ছেলের সাথে ধাক্কা লাগতে সামনে ছেলেটা দ্রুত সরে যায়। মিমের হাতে বরণডালা সব ফুলের পাপড়ি সব পড়ে গেছে। সাথে সাথে মিমও ধপাস করে নিচে পড়ে গেছে। ব্যথায় মিম চিৎকার করে উঠল, ও মা গো! চিকন লম্বা একটা ছেলে দ্রুত কদমে এগিয়ে এসে শোধালো, ব্যথা পেয়েছো? মিম রাগে কটমট করে, এই কে আপনি? আমার বাসায় এসে আমাকে ফেলে দিয়েছেন, আবার জিজ্ঞেস করছেন ব্যথা পাইছি নাকি? আপনার সাহস কত? আবারও আর্তনাদ করতে লাগলো, উফ আমি শেষ। ছেলেটা ক্ষেপে স্বরে বলল, নিজে দেখে চলতে পারো না, আবার আমায় দোষারোপ করছো। আমি কি তোমায় ফেলেছি? নিজের গায়ে জোর নেই, আবার বলতে আসো। মিম এখন মাটিতে পড়ে আছে। মিমের রাগ মাথায় চড়ে গেছে। রাগে কটমট করতে করতে বলল, একদম গায়ে চড়ে ঝগড়া করতে আসবেন না, আপনি ইচ্ছে করে আমায় ফেলেছেন, আমি এখনই ভাইয়াকে ডাকবো। এই সময় মেঘ আসছে। দরজার সামনে মিমকে বসে থাকতে দেখে কপাল কুঁচকে শোধালো, কি রে, তুই এখানে বসে আছিস কেন? মিম ফোঁস করে উঠল, গাল ফুলিয়ে মেঘের দিকে অভিমানী সুরে বলল, আমি এখানে শুধু শুধু বসে আছি, এই ছেলে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। মেঘ ছেলের দিকে তাকাতে নিরুদ্বেগ কণ্ঠে বলল, আপু বিশ্বাস করো আমি ওকে ধাক্কা দিইনি, ভেতর থেকে ছুটে আসতে আসতে কিভাবে জানি পড়ে গেছে আর আমার দোষারোপ করছে। না আপু, ও ইচ্ছা করে আমাকে ফেলেছে, তুমি ভাইয়াকে ডাকো, এটার বিচার হওয়া চাই। মেঘ মৃদু হেসে বলল, আরিফ তুমি ভেতরে যাও। আরিফ ব্যস্ত কণ্ঠে বলল, আপু সত্যি আমি ইচ্ছা করে ফেলিনি। মেঘ তপ্ত স্বরে বিড়বিড় করে বলল, বুঝতে পেরেছি, তবে একটু সাবধানে থাকো। এসে পাগলকে উস্কে দিয়েছো, এর পরিণাম কিন্তু ভালো হবে না। আরিফ ভেতরে চলে গেছে। মিম রাগান্বিত কণ্ঠে চেঁচিয়ে উঠল, আপু উনি আপু, উনি ওই ছেলেকে, তুমি ওই ছেলেকে ভেতরে ঢুকতে দিলে কেন? ওই ছেলে আমায় ব্যথা দিয়েছে, তুমি তাকে ছেড়ে দিলে? তুমি না আমার বোন? না না, তুমি আমার বোন হতেই পারো না। মেঘ হাত বাড়িয়ে গম্ভীর কণ্ঠে বলল, মুখটা বন্ধ কর। কাজের কাজ কিছুই করতে পারিস না। তখন চিৎকার করে ডাকলাম বরণডালা নিয়ে নামতে, তুই নামছিস? নামিসনি। আর এখন এসে সব ফেলে দিয়ে নিজেও ব্যথা পেয়েছিস আর ঢং শুরু করেছিস। চুপ থাক। মিম মেঘের হাত ধরে কোনো রকম উঠলো, ঠিক মতো দাঁড়াতে পারছে না। মেঘ মিমের হাতটা শক্ত করে ধরে বলল, পাটা শক্ত করে ঝাড়া দে, দেখবি ঠিক হয়ে গেছে। মেঘের কথায় মতো মিম তিনবার ঝাড়া দেওয়ার চেষ্টা করলো। কিছুটা ঠিক হওয়ার পর মেঘ ধরে ধরে ভেতরে ঢোকালো। আবির রুমের দরজার সামনে আসতে আকলিমা খান শোধালেন, কি রে, কি হলো তোর? মিম রাগে বলল, ওই ছে। মেঘ তাড়াতাড়ি মেয়ের মুখ চেপে ধরে স্বাভাবিক কণ্ঠে বলল, ব্যথা পেয়েছে। আকলিমা খান পুনরায় বলল, সারাদিন উল্টাপাল্টা দৌড়াবে, ব্যথা তো পাবেই। বেশ হয়েছে ব্যথা পাইছিস। সিরিয়াসলি? মিমের ব্যথাটা আলোচনার মোড় ঘুরিয়ে দিয়েছে। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে মেঘের পরিস্থিতি বুঝতে পেরে তড়িঘড়ি করে বলল, আরে তেমন কিছু হয়নি, আমি এখনই ওষুধ দিয়ে দিচ্ছি, তোমরা কথা বলো। মেঘ মিমকে নিয়ে সেখান থেকে চলে গেছে। আবির রুমে আলী আহমদ খান ব্যতীত সবাই উপস্থিত। আলী আহমদ খান নিজের রুমে বসে আছেন। বোনের প্রতি ক্রোধ কিছুতেই কমলেও বোনের হাজব্যান্ডের প্রতি তিনি মন এখনো মানাতে পারছেন না, তাই সামনে আসছেন না। মোজাম্মেল খান, মালিহা খান, হালিমা খান আলোচনা করছে। মাহমুদা খান ওনার হাজব্যান্ড আলী আহমদ খান সকলকেই পাঠিয়েছে ডাকার জন্য। 8 থেকে 30 বছরের গড়া অদম্য রাগ অন্তরাল ভাঙতে মাহমুদা খান এবং ওনার হাজব্যান্ড প্রয়োজনে আলী আহমদ খানের পা ধরতেও রাজি, কিন্তু তার মন আজ গলাতেই হবে।